এটা হচ্ছে MR77 আনার এবং ফুল এবং ফল সহ 16 লিটারের বালতিতে আছে। আর এটা হচ্ছে ম্যাজিক ফল, আমি এই সামনে বের করে দেখাই। এটা হচ্ছে ম্যাজিক ফল, এই দেখেন
ম্যাজিক ফল।
ম্যাজিক ফল বলতে আপনার এটা হচ্ছে মিরাক্কেল বেরি বলে। এটা খাওয়ার পরে আপনি 2 ঘন্টা যত টক আছে আপনি খাবেন চিনির মতন মিষ্টি।
হ্যাঁ,
এটা হচ্ছে জয়তুন,
আচ্ছা জয়তুন। আচ্ছা সম্মানিত দর্শক, যেটা দেখতেছেন এটা হচ্ছে কি জয়তুন।
এটা জয়তুন। পিঙ্ক কাঁঠাল, এটা 12 মাসি কাঁঠাল, 12 মাসি কাঁঠাল বলেছিলাম, একটু কুকড়া কোয়ালিটির হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা লাল কাঁঠাল। এগুলো আছে ছোট প্যাকেটে আছে, এগুলোর দাম কম। আর যেগুলো
আচ্ছা, যে ছোট প্যাকেট আছে দাম কম, এটা হচ্ছে যারা বাগান করতে নিতে চায় তাদের জন্য আর কি।
বালতিতে আছে ওগুলোর দাম বেশি।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুর ইউনিয়নের রায়পুর গ্রামে মোল্লা নার্সারিতে। এখানে সাদ্দাম মোল্লা এবং হৃদয় মোল্লা দুই ভাই মিলে বিশাল বড় একটি নার্সারি করে তুলেছেন। আমরা সেই নার্সারিতে আসছি, আপনাদেরকে সেই নার্সারি থেকে যেই ফল এবং ফুলের ওষুধের যে চারাগুলো রয়েছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আপনারা যদি একটু লক্ষ্য করেন, এখানে একটি চারা দেখতেছেন, এটা হচ্ছে মালটার চারা। আমি প্রথম দেখে অবাক হয়েছিলাম যে এটা মালটা না জাম্বুরা, কারণ এত বড় মালটা আমি এর আগে কোথাও বাজারেও দেখি নাই এবং গাছেও দেখি নাই। আপনারা দেখেন যে কত বড় মালটা, এটা আমি যে কেউই দেখে ভুল করবে যে হয়তো ভাববে এটা জাম্বুরা, আসলে এটা জাম্বুরা না, এটা হচ্ছে মালটা চারা। তার এই বাগানে অসংখ্য এরকম চারা রয়েছে। আপনারা যদি নিচের দিকে একটু লক্ষ্য করেন, এগুলা দেখবেন যে গুটি কলমের আনারের চারা। এটি হচ্ছে গুটি কলম, আর এদিকে যেটা রয়েছে এটা হচ্ছে গ্রাফটিং পদ্ধতিতে কলম। তো বিভিন্ন জাতের কলমের চারা রয়েছে। ওই দিকটাতে রয়েছে পবিত্র কোরআনে বর্ণিত তিন ফল, এই তিন ফলের চারা। আচ্ছা, অসংখ্য চারা রয়েছে। এই সব চারাগুলোই আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং এগুলা তারা কিভাবে তৈরি করে সেগুলো জানানোর চেষ্টা করবো। আর যদি আপনারা কেউ তার এখান থেকে চারা নিতে চান তাহলে কিভাবে নিবেন সেটা তার ফোন নাম্বার দেওয়া রয়েছে, ফোনে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তাহলে চলেন আমরা এই খামারের যেই মালিক রয়েছেন হৃদয় মোল্লা ভাই, হৃদয় মোল্লা ভাইয়ের সাথে কথা বলি এবং ঘুরে ঘুরে আপনাদেরকে এই বাগানের যত চারা রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করি। তাহলে চলেন আমরা শুরু করি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই, আমরা তো একটা নার্সারিতে দাঁড়িয়ে রয়েছি, আপনাদের এই নার্সারিটা এবং আপনার নাম পরিচয়টা একটু দিবেন।
আমি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন, মোল্লা নার্সারির অনার আমি মোহাম্মদ হৃদয় মোল্লা। আপনাদের আজকে আমার পুরো নার্সারিটা ঘুরে ঘুরে দেখাবো এবং কি কি বিদেশি ফলের চারা আছে বা কেমন ধরনের চারা পাচ্ছেন এইগুলো দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আমরা এখানে যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছে এখানে ছোট ছোট গাছে দেখি ফুল ধরে আছে। এটা কিসের চারা এটা?
এটা হচ্ছে MR77 আনার, ফুল এবং ফল সহ 16 লিটারের বালতিতে আছে। এই চারাগুলো যারা হচ্ছে অনেক বাংলাদেশের অনেক মানুষ চারা কিনেছে, কেনার পরে যারা প্রতারিত হয়েছে, যারা ভালো জিনিস পায় নাই, তাদের জন্য আমরা তৈরি করেছি ফুল এবং ফল সহ অরিজিনাল আনারের চারা।
আচ্ছা আচ্ছা, ফুল এবং ফল সহ যদি,
হ্যাঁ, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ চারা আছে, যারা নিতে চাই তারা আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ, আমার হটলাইনে ফোন দিলে ইনশাল্লাহ আমি তাদেরকে সুস্থ সবল চারা ইনশাল্লাহ পৌঁছে দেবো।
আচ্ছা, এই চারা, আচ্ছা এই চারাগুলো হচ্ছে যারা বাড়ির আঙিনা বা ছাদ বাগানে করতে চায় তো তার জন্য উপযোগী।
জি জি, আমাদের চারাগুলো দেখেন, আমাদের প্রত্যেকটা চারাতেই বিশাল আল্লাহর রহমতে ফুল, এই যে ফল সেটিং হয়ে যাচ্ছে, ফল সেটিং হয়ে গেছে, এটাও ফল সেটিং হয়ে গেছে, এটাও দেখেন, এটা দেখেন, এটা ফুল সেটিং হয়ে গেছে ফল। আর আল্লাহর রহমতে যে এত সুন্দর কালার, মাশাআল্লাহ, দেখেন গাছটা অনেক সুন্দর, মানে নিয়ে যে তাকে আর মানে ছোট চারা নিয়ে যে বড় করা লাগবে না, এটা তো একবারে বড় হয়ে গেছে, নিয়ে যেই খেতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, একবারে ফল চলেই আসছে।
তাহলে আমরা আরো আমাদের আনারের চারা দেখাবো, আরেকটি জাতের, ওটা দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এদিকে আমাদের আছে MR77, ওদিকে আছে আমাদের সোলাপুর লাল। এটা হচ্ছে আপনার সোলাপুর লাল আনার, দেখতে পাচ্ছেন। এই আনারগুলো আমাদের কাছে পাবেন। আমাদের কাছে পাবে এখন চার ধরনের চারা, সোলাপুর লাল, MR77, মৃদু লাল আর অস্ট্রেলিয়ান।
চার ধরনের।
এই চার ধরনের চারা পাবে আমাদের কাছে, খুব সুন্দর সতেজ এবং ফুল ফল সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চার ধরনের আনার আপনাদের এখানে রয়েছে।
জি, বালতিতে, বড় বালতিতে চারা, এবং সে ভিডিও কল দিয়ে বাস্তবে দেখে যত বড় চারা নিবে ইনশাল্লাহ আমরা সেটা দেওয়ার চেষ্টা করব।
বাহ, এটা তো হচ্ছে গিয়ে ছাদ বাগানের জন্য। আর আপনাদের আমি ওই পাশটাতে দেখেছি যে কাটিং করা আছে যে পলিথিনের, ওইটা হচ্ছে যারা বাগান যারা করতে চায় ওটা তাদের জন্য।
হ্যাঁ, আমরা ওইটাও দেখাবো। জি জি
আর এটা হচ্ছে গিয়ে যারা ছাদ বাগানে একটা দুইটা চারা লাগিয়ে রাখতে চায় শখের বসে, তাদের জন্য আপনারা এগুলো বালতিতে করেছেন।
জি, রাইট।
আচ্ছা আচ্ছা
আমরা ওদিকে যদি যাই আরো আমাদের ওই যে আপনার কিছু চারা দেখাই। এগুলা হচ্ছে অস্ট্রেলিয়ান,
আচ্ছা, এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান ভ্যারাইটি
এগুলো অস্ট্রেলিয়ান, জি অস্ট্রেলিয়ান ভ্যারাইটি। সবগুলাই আপনার ফুল, আল্লাহর রহমতে ফুল ফল প্রত্যেকটা সেট হয়ে গেছে। এদিকে ফুল ফল সব সেট হয়ে গেছে, প্রত্যেকটা গাছেই প্রায় ফুল ফল সেট হয়ে গেছে। এদিকে আমাদের আছে সুইট লেমন আছে ভাই, এদিকে সুইট লেমন দেখেন ফুল, আল্লাহর রহমতে আবার ফুল প্রচুর চলে আসছে, Sweet lemon.
হচ্ছে আপনাদের। আচ্ছা, এগুলো হচ্ছে সুইট লেমন।
আর এদিকে আছে মিষ্টি তেঁতুল।
আচ্ছা, এটা ছাল সহ খাওয়া যায়। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে মিষ্টি তেঁতুল। এটা কোন দেশি মিষ্টি তেঁতুলটা?
এটা ইন্ডিয়ান বা থাই বলে যেটা থাই।
আচ্ছা, থাই মিষ্টি তেঁতুল।
আমাদের করম চা আছে, এই আপনার আমলকি।
আমলকি এটা। হ্যাঁ।
হ্যাঁ, ওদিকে আমাদের রুবি লঙ্গানের চারা আছে অ্যাভেলেবেল, আমাদের ওই সামনেও আছে, দেখাবো রুবি লঙ্গান এগুলা।
আচ্ছা দর্শক, আপনারা যে রঙগুলো এটি হচ্ছে রবি লঙ্ঘন। লঙ্ঘন তো দুই জাতের হয় না,
এটা হচ্ছে আপনার 12 মাস, অল টাইম 4 সিজন, সব সময় থাকবে এটা।
মানে সব সময় এটা থাকে। আচ্ছা,
এটা আমরা এই যে ফল ধরার জন্য বালতিতে দিয়ে দিছি আমাদের।
এইসব কলমের চারা না?
জি, সব জোর কলমের চারা এগুলা।
আচ্ছা, জোর কলম।
আর
এই রবি রঙ্গন দুইটা আছে আপনাদের এখানে না?
না, রুবি লঙ্গান আছে, থাই লঙ্গান আছে, পিং পং আছে।
পিং পং আছে তিনটা।
জি জি, এবং সাদা লঙ্গানটাও যোগ হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এদিকে আমাদের এই যে এগুলা দেখছেন, এগুলো সবই লাল কাঁঠাল।
সাদা রঙ্গনটা যোগ হয়েছে। আচ্ছা, সম্মানিত দর্শক, এই যে দেখতেছেন কাঁঠাল, এটি হচ্ছে লাল কাঁঠাল, এটি কিন্তু কলমের চারা সবটি। আর এই লাল কাঁঠাল কিন্তু 12 মাসে পাওয়া যায়।
জি জি, আমাদের কাছে কাঁঠালের পর্যাপ্ত জাত আছে,
আপনাদের এখানে কয়টা কাঁঠালের জাত আছে?
তিনটা কাঁঠালের জাত আছে। আমি তিনটা কাঁঠালের পাতা দেখে কিভাবে মানুষ চিনবে, আমি তিনটা জাতেরই পাতা আমরা দেখাই দেবো এবং চিনবে কিভাবে সেটা বলে দেবো।
আচ্ছা, এটা মানে হচ্ছে লালটা না,
এটা লাল কাঁঠালের পাতা হবে ছোট ছোট, এরকম ছোট ছোট হবে, বেশি বড় হবে না, ছোট ছোট পাতা হবে।
ছোট ছোট।
আর যেটা 12 মাসি কাঁঠাল, ওটার পাতা একটু কুকড়া হবে।
জি,
আর যেটা পিঙ্ক কাঁঠাল, ওটার পাতা হবে আপনার তেলা, এরকম তেলা হবে পিঙ্ক কাঁঠালের পাতা।
ও 12 মাসিটা না? এটা হচ্ছে গিয়ে পিঙ্ক কাঁঠাল।
জি, এটা পিঙ্ক কাঁঠাল। আর এটা 12 মাসি কাঁঠাল, এটার পাতাটা হচ্ছে একটু কুকড়া কোয়ালিটি হবে।
আচ্ছা, কুকড়া কোয়ালিটি।
এই দেখেন একটু ভাঁজ ভাঁজ খাওয়া মতন পাতার ভিতরে, পাতার মধ্যে একটু মানে মাকড় লাগে যেভাবে কুকড়া যায় ওরকমই।
আচ্ছা, মাকড়সা। আচ্ছা
এদিকে দেখেন আমাদের কাছে এই পিঙ্ক কাঁঠালের, লাল কাঁঠালের পর্যাপ্ত চারা আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে গিয়ে লাল আর পিঙ্ক কাঁঠালের চারা।
জি জি, এই যে এখন এই গাছগুলোর থেকে এই যে নিচের থেকে এই যে সব এখন কাঁঠালের মুচি আসতেছে।
ও আচ্ছা আচ্ছা,
এই দেখেন মুচি আসতেছে এইগুলার থেকে।
ছোট গাছে কাঁঠাল।
হ্যাঁ, ছোট গাছের কাঁঠাল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই প্রত্যেকটা চারার থেকে এখন গোড়ার থেকে আপনার পেঙ্গি ছেড়ে আপনার কাঁঠাল চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
এদিকে কাঁঠালের আমরা এর আগে বড় গাছে কাঁঠাল ছিল, আমাদের বিক্রি হয়ে গেছে। এই দেখেন, এই একটা দেখেন, মানে আগে তো ছোট পাতা ছাড়ার পরে মানে ওই যে মুচি দেখা যায় বড় বড় কাঁঠাল গাছগুলায়, ঠিক সেম এটাও দেখেন অলরেডি মুচি চলে আসছে।
হুম, আচ্ছা আচ্ছা
এদিকে আমরা আমাদের কাছে পাবে বড় গাছ, মানে বালতির চারা, এগুলো হচ্ছে আলু বুকরা গাছ।
আচ্ছা, এগুলো হচ্ছে আলু বোকরার চাষ।
এটা বাড়ি এক জাতের আলু বুকরা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাড়ি এক এখন বাংলাদেশে বিদেশি যেই ফলগুলো আছে সব কটারই চারা পাওয়া যাচ্ছে।
এদিকে হ্যাঁ, জি জি, এগুলো পাওয়া যাচ্ছে। আর এদিকে আমরা সামনে দেখাবো,
আচ্ছা, ওই দিকটাতে কি কি চারা রয়েছে এগুলা?
এগুলো আছে আপনার হচ্ছে আপেল, এটা পরীক্ষিত জাত বাংলাদেশের।
আচ্ছা, পরীক্ষিত জাত।
প্রচুর আমাদের ক্যামেরাম্যান দেখে প্রচুর চারা রয়েছে এদিকে। এদিকে আমাদের চারা আছে, এগুলা সামার আপেল।
আচ্ছা, ও সামার আপেল।
এটা হ্যাঁ, এটা বাংলাদেশের পরীক্ষিত জাত। আর এই চারাগুলোই ফুল ফল আসবে, আমরা ফুল ফল সহ বিক্রি করব।
আচ্ছা, এটা আপনারা পরীক্ষা করে তারপরে এটা বাংলাদেশে বাছাই করেছেন যে এটা বাংলাদেশে পরীক্ষিত, এই ফলটা বাংলাদেশে ধরতেছে এখন।
জি জি হ্যাঁ রাইট,
আচ্ছা, এটার কালারটা হচ্ছে সবুজ রঙের যে আপেলটা হয়।
জি হ্যাঁ জি, এটা পাকলে একটু হলুদ কালার আসবে। আর এদিকে আমরা আবার মানে ফুল ফল সহ আপনার দেখেন কামরাঙ্গা আছে ফুল ফল সহ, এই যে ফল অলরেডি দাঁড়াই গেছে, মিষ্টি কামরাঙ্গা।
আচ্ছা, মাশাআল্লাহ। এই কি মিষ্টি কামরাঙ্গা?
এদিকেও প্রচুর কাঁঠাল দিয়েছি। আবার ওদিকে ওই দেখেন ভিয়েতনাম 12 মাসি যে জুত মালটা আছে, ওর চারা ওদিকে আছে। আমরা চারাটা দেখাই দিই একবারে, আসেন দেখাই দিয়ে আমরা সামনে চলে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে
এগুলো হচ্ছে 12 মাসি জুত মালটার চারা এগুলো।
জুস মালটা।
হ্যাঁ এই জি কালার আছে এই সাইজে,
এদিকে কালার আসে মালটায়? আচ্ছা, বাংলাদেশে তো একটা মালটা পাওয়া যায় যেটা কালার আসে না।
এটা প্রায় 4 ফিট সাইজ পেয়ে যাবে। এবং যারা ফল সহ নিবে তার ফল সহ চারা পাবে, যারা ছোট চারা নেবে তারা ছোট চারাও পেয়ে যাবে।
আচ্ছা, ছোট চাইলে ছোট আর বড় চাইলে বড়।
জি, আমরা আবার সামনে আমাদের নার্সারির মেন ভিলেজে কিছু চারা দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। তাহলে চলুন।
এখানে হচ্ছে আপনারা যে ছাদ বাগানের উপযোগী যে চারাগুলো সেটা রাখছেন, আর মেইন নার্সারিটা হচ্ছে আপনাদের ওইদিকে।
জি জি জি
তো সম্মানিত দর্শক, আমরা এখন ওনার যে মেইন নার্সারি যেখানে চারা উৎপাদিত হয়, তারপরে কিন্তু এখানে বালতিতে করা হয়। আমরা মেইন যেখানে উৎপাদন হয় সেখানে এখন যাব। তো আপনাদের সাথে সাথে আপনারা চলুন।
চলুন।
আচ্ছা দর্শক, আমরা চলে আসছি মোল্লা নার্সারির যেই মূল নার্সারিতে। এখান থেকে আমি আপনাদেরকে আরো কিছু গাছের চারাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো শুরুতে যদি হৃদয় ভাই বলতেন এগুলো কিসের, এই কি জাতের কাঁঠালের চারা?
এটা পিঙ্ক কাঁঠাল, এটা 12 মাসি কাঁঠাল। 12 মাসি কাঁঠাল বলেছিলাম একটু কুকড়া কোয়ালিটির হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লাল কালার।
আর এটা লাল কাঁঠাল। এগুলো আছে ছোট প্যাকেটে আছে, এগুলোর দাম কম। আর যেগুলো বালতিতে,
আচ্ছা, এই যে ছোট প্যাকেট আছে দাম কম, এটা হচ্ছে যারা বাগান করতে নিতে চায় তাদের জন্য আর কি।
আর যেগুলো বালতিতে আছে ওগুলোর দাম বেশি।
আচ্ছা, বালতিতে দাম তো বেশি হবে, কারণ একটা বালতি কিনতে গেলে তো 100-150 টাকা লাগে।
জি জি হ্যাঁ জি রাইট। আর এদিকে আছে আপনার তেজপাতা, দারুচিনি, তেজপাতা আছে, দারুচিনি আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তেজপাতা আর এটা হচ্ছে দারচিনিটা না?
জি জি। আর এদিকে আমি যে বললাম না রবি লঙ্গানের আমাদের কাছে ছোট চারা আছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
এই যে ছোট চারা ইন্ডিয়ান জোর কলমের,
ইন্ডিয়ান জোর কলম এটি না?
1.5 ফিট সাইজের চারা হবে। এটা ডাইরেক্ট ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা আমার।
আচ্ছা, ডাইরেক্ট ইন্ডিয়া থেকে ইম্পোর্ট।
এবং হ্যাঁ জি জি, পার্সি মনে হবে, ডোরিয়ান আছে, সবই আছে। এটা হচ্ছে স্ট্রবেরি পেয়ারা।
আচ্ছা, এটা আর এটা হচ্ছে স্ট্রবেরি পেয়ারা।
জি, এটা আছে পিং পং লঙ্গান।
আর হচ্ছে এই সামনে আছে আপনার থাই লঙ্গান, আমি একটা চারা উঠাই দেখেন, এটা হচ্ছে থাই লঙ্গান, এটাও ইন্ডিয়ান জোর কলমের চারা, এটা হচ্ছে থাই লঙ্গান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা থাই লঙ্গান।
জি। আর হচ্ছে এদিকে এটা হচ্ছে আপনার দেখেন, এটা হচ্ছে আপনার নাশপাতি।
আচ্ছা, এটা হচ্ছে নাশপাতি না?
জি, 3.5 থেকে 4 ফিট সাইজের। আর এটা হচ্ছে ম্যাজিক ফল, আমি এই সামনে বের করে দেখাই, এটা হচ্ছে ম্যাজিক ফল। এই দেখেন
ম্যাজিক ফল।
ম্যাজিক ফল বলতে আপনার এটা হচ্ছে মিরাক্কেল বেরি বলে। এটা খাওয়ার পরে আপনি 2 ঘন্টা যত টক আছে আপনি খাবেন চিনির মতন মিষ্টি, যত টক আছে বাংলাদেশের সব মিষ্টি লাগবে।
হ্যাঁ, এটা খাওয়ার পরে যা টক সব মিষ্টি। আচ্ছা, এটার নাম হচ্ছে গিয়ে কি?
ম্যাজিক ফল বা হ্যাঁ ম্যাজিক ফল, এটা খুবই আমি নিজে পরীক্ষা করেছি খেয়ে।
ম্যাজিক ফল। এবং আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে অ্যাভাকাডো চারা, অ্যাভাকাডো আমাদের বাগান আছে, আপনি বাগানে ইনশাল্লাহ এরপরের বছর নিয়ে যাব।
আচ্ছা, অ্যাভাকাডো। পবিত্র কোরআনে বর্ণিত যে জয়তন, এটা আপনারা জয়তনের তেল খুবই বিখ্যাত এবং স্বাস্থ্যকর একটা তেল, বাজারে পাওয়া যায় অলিভ অয়েল নামে।
জি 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 জি। আর হচ্ছে আমরা এদিকে যদি একটু দেখাই আসেন, এটা হচ্ছে অরবড়ই।
আর বড়ই না?
হ্যাঁ, এটা টপে আছে, বড় চারা যদি কেউ নিতে চায় নিতে পারবে।
আচ্ছা, এটা টবে।
আর হচ্ছে কেউ যদি বড় রামবুটানের চারা নিতে চায়, ইন্ডিয়ান কলমের চারা, বড় চারা, জি হ্যাঁ, এগুলা নিলে নিতে পারবে।
আচ্ছা, এটা কলমের বড় রামবুটানের না? আচ্ছা
আবার আমাদের কাছে ছোট রামবুটানও আছে, এই দেখেন, এইগুলা যদি কেউ নিতে চায় রামবুটান বড় বড় ঝাঁকড়া চারা, হ্যাঁ এগুলা দিয়ে আমরা, জি।
আচ্ছা, এগুলো হচ্ছে গিয়ে বড় বড় বিশাল বড় ইয়ার মধ্যে রাখছেন, ব্যাগের ভিতরে রাখছেন।
আর এটা হচ্ছে আপনার ছোট চারা কলমের, এগুলার দাম কম।
আচ্ছা আচ্ছা,
এদিকে আপনার পাবে আমাদের কাছে কপি গাছ, এটা কপি, জি হ্যাঁ।
আর এটা হচ্ছে গিয়ে কফি, যে আমরা বাজারে যে কফি খাই সেই কফি।
আর এটা হচ্ছে লোকাট, লোকাট ফুল সহ পাবে, লোকাট ফল, এটা লোকাট খুব ভালো একটি ফল লোকাট, এটা উনি পেয়ে যাবে আমাদের কাছে।
আচ্ছা
এদিকে রামবুটানের চারা অ্যাভেলেবেল আছে। আর এদিকে আমি একটা জিনিস দেখাই, দেখেন এগুলো অ্যাভাকাডোর বড় মাদার প্ল্যান্ট চারা, অনেক ঝাঁকড়া যারা লাল বা হচ্ছে আপনার অ্যাভাকাডো চারা খুঁজতেছে তাদের জন্য আমরা খুব সুন্দরভাবে জিও ব্যাগ তৈরি করেছি, যারা নিতে চায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এগুলো কি ছোট জাতের কাঁঠাল?
এগুলো হচ্ছে আপনার কেরালা নারকেল, আর ওই পাশে হচ্ছে আপনার থাই নারকেল,
ও কেরালা নারকেল। আচ্ছা, থাই নারকেল কেরালা, এগুলো তো ছোট জাতের না বড় জাতের নাকি?
যে খাটো জাতের নারকেল, জি জি।
ও, এটা খাটো জাতের। আচ্ছা আচ্ছা
আর এদিকে আপনার এই একটা অ্যাভাকাডো গাছ আছে, এটাও বিক্রি করব আমি যদি কেউ নিতে চায়।
আচ্ছা, এটা তো অনেক বড় চারা।
আর আমি এখন তো আম বাগানে, আমের চারার বাগানে যাচ্ছি না, আমি একটা জিনিস দেখাই দিই। আমাদের কাছে বিদেশি যত আম আছে এই ধরনের চারাও পেয়ে যাবে।
আচ্ছা, বিদেশি যত আম আছে না?
হ্যাঁ, বিদেশি যত আম আছে, যত কালারফুল আম এই সাইজে পেয়ে যাবে, এবং বড় চারাও আছে আমার কাছে।
আচ্ছা, কি কি জাতের আমের চারা আছে আপনার?
এটা কিং অফ চাকা বা Chiang Mai, Brunei king, সূর্য ডিম, honey dew, three taste, Alphonso, American Palmer, red Palmer, আপনার হচ্ছে আপেল পুরি, আপেল ম্যাঙ্গো, ক্যানিস্টন, তোতাপুরি, ইন্ডিয়ান চোষা, মানে নাম বলতে গেলে সারাদিন লাগবে, অনেক চারা আছে আমার কাছে।
যত জাতের। আচ্ছা আচ্ছা,
এগুলো আছে আপনার, এগুলো হচ্ছে মিষ্টি সাদা আঙ্গুর।
ও মিষ্টি সাদা আঙ্গুর।
হ্যাঁ, আমার কাছে বিলাক ম্যাজিকটা ছিল, বিলাক ম্যাজিকটা ফুরাই গেছে।
আচ্ছা,
এটা মিরাক্কেল বেরি ছোট চারা। আর এটা হচ্ছে কালো জাম ইন্ডিয়ান, জি এটা কালো জাম।
ও ইন্ডিয়ান কালো জাম।
আর এটা হচ্ছে সাদা জাম, এটা হচ্ছে সাদা জামের চারা।
আচ্ছা,
হ্যাঁ সাদা জাম, এগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
সাদা জাম না,
আর এদিকে অ্যাভোকাডো ছোট চারা আছে।
ছোট চারা মা।
আর যারা ভেরিকেট আম খুঁজতেছেন, এই দেখেন ভেড়া কাটা, ভেড়া কাটা আম পেয়ে যাবে।
আচ্ছা
এদিকে আপনার পেয়ে যাবে হচ্ছে কাজু বাদাম, কাজু বাদামের চারা পাবে, স্ট্রবেরি পেয়ারা, পিচ ফল, এগুলো আমার কাছে পেয়ে যাবে।
আচ্ছা, এটা কাজু বাদাম।
পিচ ফল পাবে, স্ট্রবেরি পেয়ারা টেয়ারা যা আছে ইনশাল্লাহ। আর এদিকে আপনার গোল্ডেন এইট পেয়ারা চারা আছে, যারা একটু বড় চারা খোঁজে তাদের জন্য করেছি।
আচ্ছা, এটা গোল্ডেন ইট, এটা তো 12 মাসি না?
জি জি জি।
আচ্ছা
তারপর ওদিকে আমাদের লাল পেয়ারা, ভিতরে আমাদের বাগান আছে, লাল পেয়ারা চারা আছে।
আচ্ছা, ভিতরে লাল।
জি। আর ওদিকে আমরা সামনে যে দেখাই, আল্লাহর রহমতে মনে করেন যে আমরা সবাইকে ভালো জিনিসটা দেওয়াই ইনশাল্লাহ সবসময় চেষ্টা করি। এটা অরবড় ছোট চারা। আর হচ্ছে এদিকে আমরা যদি দেখাই, দেখেন আমরা গাছে ইনশাল্লাহ কত সুন্দর ফুল, ছোট ছোট গাছ দেখেন।
আচ্ছা, ছোট ছোট গাছে।
আপনি একটা গাছ তুলে দেখান নাই, তো ছোট ছোট গাছে ফুল আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন, এই যে আমড়া গাছ, এটা কিন্তু একদম ছোট একটি কলবের গাছ, এটার মধ্যে কিন্তু এই যে মুকুল চলে আসছে। আর এটা এভাবে 12 মাসই পাওয়া যায় না?
জি, এটা 12 মাস। এটা দুই ধরনের চারা আছে, এটা একটু বড় চারার দাম একটু বেশি, আর ছোট চারার দাম কম।
আচ্ছা, এদিক দিয়ে রয়েছে ছোট চারাগুলো।
জি জি, এগুলোর দাম কম।
আপনাকে হলে মাশাআল্লাহ দিলে অসংখ্য চারাই রয়েছে।
আর এটা হচ্ছে আপনার থাই যে মিশরি শরীফা বলে, সেই শরীফার চারা।
ও মিশরীয় শরীফা না?
জি জি, মিশরি শরীফা। আমরা ওদিকে আরো চারা আছে দেখাই ইনশাল্লাহ, সুন্দর চারা ইনশাল্লাহ দিয়ে দেবো যারা নিবে, যারা ফল ফুল সব ভরপুর আকারের মিষ্টি কামরাঙা চারা নেবে।
আচ্ছা, এটা মিষ্টি কামরাঙ্গার চারা।
জি একদম ইনশাল্লাহ ভরপুর চারা আমার কাছে পেয়ে যাবে, খুব সুন্দর আকারের।
আচ্ছা আচ্ছা
এদিকে আপনার আমি দেখাই, এদিকে মিষ্টি তেঁতুল আছে,
আচ্ছা
বুঝছেন?
আচ্ছা, এটা হচ্ছে গিয়া মিষ্টি তেঁতুল না?
জি, এটা মিষ্টি তেঁতুলের চারা,
আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে মিষ্টি তেঁতুলের চারা, যেটা এটা কোন দেশি ভাই?
এই যে মিষ্টি তেঁতুল, এটা থাইল্যান্ডের। হ্যাঁ, ওদিকে আপনার একটা কমলা আছে, এটা ভুটানি কমলা বলে।
থাইল্যান্ডের মিষ্টি তেঁতুল। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে ভুটানি কমলা না?
জি জি,
এই পাতাগুলো এরকম কেন? এটা
পাতাগুলো এরকমই কুকড়া মতন।
কুকড়াই থাকে না?
জি,
দেখলে তো মনে হয় যেমন এটা কোনো রোগে ধরে রাখছে।
না না না, রোগে ধরে নাই।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে এদিকে আছে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আলু বোকরা কাটিং, গুটি কলম এগুলো।
আচ্ছা, আলু বোকরা, আলু বোকরা গুটি কলম।
জি জি।
আচ্ছা, মাশাআল্লাহ।
আর এটা হচ্ছে আপনার থাই জাম্বুরা, লাল, যেটা লাল, উপরে লাল ভিতরে লাল।
থাই জাম্বুরা, যেটা অনেক লাল, উপরে লাল ভিতরে লাল, অনেক বড় হয় যে জাম্বুরাগুলো।
জি জি জি। আর এদিকে আপনার দেখাচ্ছি এটা, এটা হচ্ছে আপনার ইয়ে গোলাপ জাম।
এটা হচ্ছে গোলাপ জাম না?
জি, গোলাপ জামের চারা একটা দেখাই দিই, দেখেন কত সুন্দর চারা।
আচ্ছা, কত সুন্দর গোলাপ জামের চারা।
জি। আর এদিকে একটা নতুন একটা জাতের চারা দেখাই আমি, এটা হচ্ছে ভেরিকেট সবেদা আছে না, এতদিন তো বিভিন্ন ধরনের সবেদা দেখাইছি, এটা ভেরি কাটা ভেড়া কাটা সবেদা।
আচ্ছা, এটা বেড়া কাটা সবেদা, এটা পাতার কালারও তো কিন্তু কালারও দুই রকমের।
জি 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 জি। আর যারা এই যে বড় চারা বলছিলাম, মাদার প্ল্যান্ট বিভিন্ন বিদেশি বড় বড় চারা নেবে ফুল ফল সহ, সামনে আমরা এগুলা দিব। আর এটা হচ্ছে থাই জাম্বুরা, এটা ভিয়েতনামের একটি জাত, অনেক বড় বড় হয়, 5 কেজি করে হয় এটা। আর জি জি।
5 কেজি হয় এক একটা জাম্বুরা।
আর এটা আছে গোল্ডেন এইট পেয়ারা, বড় চারা যারা নেবে তাদের জন্য বড় চারা আছে গোল্ডেন এইট।
আচ্ছা, গোল্ডেন এইট পেয়ারা না?
জি।
আচ্ছা
আর এটা সুইট লেমনের ছোট চারা, দেখেন সুইট লেমন, এটা ছোট চারা সুইট লেমনের। জি, এগুলো সুইট লেমন, এই দেখেন ছোট গাছে ফল এই দেখেন ধরে আছে, এটা সুইট লেমন, খুব ভালো চারা। আর এদিকে দেখেন আলু বুকরা বললাম, এই দেখেন সব ফুল চলে আসছে।
আচ্ছা, আলু ফুল।
এদিকেও দেখেন ফুল চলে আসছে, এই দেখেন, এই দেখেন ফুল চলে আসছে।
আচ্ছা,
অরিজিনাল জাত আমার কাছে ইনশাল্লাহ পাবে, যেগুলো নিয়ে কোনো সন্দেহ করা লাগবে না। এই যে এদিকে দেখেন এটা আপেল, আমরা আপেলের লাইন, এটাও ইনশাল্লাহ বড় করতেছি।
এটা হচ্ছে আপেলের লান না?
জি, এগুলো আপেল।
ও আপেল।
আর হচ্ছে ওই যে আমরা দেখালাম যে আনার,
আচ্ছা, আর এখানে হচ্ছে ছোট ব্যাগে রাখছেন এটি।
জি, এটা ছোট ব্যাগের চারা। এই জায়গায় আবার দুই কোয়ালিটির চারা আছে।
আপনি এই কাটিং কি ভাবে না লাগাই দিলে হয় নাকি?
না না, এগুলো আছে গুটি কলম করা।
ও, গুটি কলম করা, গাছ থেকে কলম করে আনছেন, পরে না ব্যাগের ভিতরে রাখছেন।
রাইট রাইট, এটা গুটি কলমের চারা।
আচ্ছা আচ্ছা
আর এদিকে মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন, আসেন এদিকে চলে আসেন, এটা হচ্ছে আপনার তিন ফল।
আচ্ছা, তিন ফল।
যে এই তিন ছিল এক একটা তিন ফল ডলার, সেই ডলারের চারা আমি
হ্যাঁ, আচ্ছা, এক একটা তিন, এক একটা ঢলার, সেই তিন ফলের চারা আপনার এখানে।
জি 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 জি। আর এই ওইটা এই জায়গায় আমি দেখাই, এটা পার্থক্যটা আসেন। এই জায়গায় হচ্ছে আপনার গুটি কলম, আর এটা হচ্ছে গ্রাফটিং কলম।
আচ্ছা, গ্রাফটিং।
আমি এটা চারা উঠাই দেখাই,
আচ্ছা
এটা গ্রাফটিং এর চারা, এই দেখেন গ্রাফটিং করা।
আচ্ছা, এটা হচ্ছে গ্রাফটিং, মাতৃ গাছে পরে এটা গ্রাফটিং করছেন।
হ্যাঁ, এটা গ্রাফটিং এর চারা, আর ওইটা হচ্ছে ডাইরেক্ট গুটি কলমের চারা এটা।
আচ্ছা, এটা হচ্ছে ডাইরেক্ট গুটি কলম, এটা গাছ থেকে করে এনে একদম মাটিতে দিয়ে দিচ্ছে।
জি, ডাইরেক্ট গুটি কলম। জি, এটা চারা আপনার যদি দুই রকম চারা আছে, দুই রকম দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওদিকে ওই যে আমাদের চুই ঝাল বিখ্যাত, যে খুলনার বিখ্যাত চুই ঝাল।
খুলনার বিখ্যাত চুই জাল।
জি, চুই ঝাল হবে খুব সুন্দর চকচকে চারা চুই ঝালের, এটা চুই ঝাল।
আচ্ছা মাশাআল্লাহ। দর্শক দেখছেন চুই জাল, আসলে চুই জালের সাথে যারা পরিচয় তারা বুঝতেই পারবেন যে চুই জাল আসলে কি কাজে লাগে। আর অনেকে জানে না চুই জাল দিয়ে কিন্তু তরকারি রান্না করা হয়, এটা মরিচের কাজ দেয়।
জি রাইট। এদিকে আমরা দেখাই যে এগুলো আমরা গ্রাফটিং করছিলাম রবি লঙ্গান।
সেটি হচ্ছে রবি রঙ্গনের গ্রাফটিং এর চারা।
হ্যাঁ, এদিকে আর একটা জিনিস দেখাই আসেন, এই যে ফুল ফল সহ যদি কেউ বড় চারা নিতে চায় টবে, এটা ভিয়েতনাম 12 মাসি মালটা নিতে পারে।
আচ্ছা
এই যে ফল আছে, এই যে ফল আছে।
আচ্ছা আচ্ছা,
আবার এদিকে এই গাছটাও নিতে পারে। এই দেখেন,
এগুলো তো
এই যে মালটা অলরেডি হলুদ হয়ে গেছে।
এটা কি মালটা?
জি,
মালটা তো বিশাল বড় মালটা এটা।
এটা ভিয়েতনামের মালটা।
আমি তো প্রথম মনে করছিলাম এটা জাম্বুরার চারা।
না না না, এটা মালটা। ওদিকেও ফল ধরে আছে, এদিকেও ফল ধরে আছে।
আবার এটা তো এক সাইডে বড় এক সাইডে ছোট।
জি, 12 মাসি এটা।
আচ্ছা, এই প্যাকেটের ভিতরে আছে না?
জি জি, এতে কোনো সন্দেহ নাই।
আচ্ছা,
আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফিল হুদাল লিল মুত্তাকিন। এই সেই গ্রন্থ যাতে তোমরা সন্দেহ, যারা অরিজিনাল মুসলমান তাদের জন্য এই গ্রন্থ, যারা অদৃশ্যকে বিশ্বাস করে, তাই তো মনে করেন যে এটা 12 মাসে, এটা কোনো সন্দেহ করা যাবে না, এটা অরিজিনাল 12 মাসে একটি জাত।
অরিজিনাল 12 মাসি একটা জাত এটা।
জি
এটা এক সাইডে দেখলেই বুঝতে পারছি এক সাইডে বড় এক সাইডে ছোট রয়েছে। মানে আপনার এখানে আমি যা ঘুরে ঘুরে দেখলাম, মানে কোনো জাতের চারা মনে করেন বাকি রাখেন নাই, সব জাতের চারা।
জি, আরো আছে, আরো দেখাইতে গেলে ভিডিও 2 ঘন্টা হয়ে যাবে, আর দেখাবো না ইনশাল্লাহ।
আচ্ছা, এত
আমরা ওটা সরাসরি আমাদের বাগানের ভিডিওতে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো হৃদয় ভাই মাশাআল্লাহ, আপনার আমরা যতটুকু আমাদের দর্শকদের দেখানো সম্ভব আমরা দেখালাম।
জি
যদি আবার কখনো এদিকে আসি আমরা বাকিটা আবার দেখানোর চেষ্টা করব। আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিলাম, আপনি ভালো থাকবেন, ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকেন, আপনার দর্শক যারা আছে নিয়মিত তাদেরকেও অনেক অসংখ্য ধন্যবাদ জানাই, এবং আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।